আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে আমি গিট ফোর বা কাশ্মীরি ভরাট স্টিচ শেয়ার করব। কিভাবে সহজেই আপনারা এই সেলাইটি করতে পারবেন এই ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবেন। আশা করি সবাই পুরো ভিডিওটাই দেখবেন। আমি সেলাইয়ের জন্য ডিএমসি সুতা নিয়েছি। এক তার করে সুতা নিয়ে আমি পাপড়ির মাঝ বরাবর উপর থেকে নিচে একটি ফোর দিব। এবার সুচটি আমি বাম দিকে তুলব। বাম দিক থেকে কিন্তু আবার আমার ডানে যেতে হবে, আবার ডান থেকে আবার বামে, এভাবে করে সেলাইটি করতে হবে। আমি কিন্তু সোজাসুজি একটা ফোর দিব না, সুচটি একটু উপর বরাবর ডান পাশ থেকে আবার বাম পাশের একটু উপর বরাবর ফোরটি তুলতে হবে। এই দেখেন, এবার সুতাটি কিন্তু কাপড়ের সাথে আটকে গেল। আমি কিন্তু সোজাসুজি আবার সেলাইটি দিব না, একটু উপর বরাবর আমি সেলাইটি দিয়ে একদম প্রথম সেলাইটি যখন শুরু করেছিলাম সেই সেলাইয়ের কাছে গিয়ে সুচটি তুলে নিলাম। এই সেলাইটি আমার কাছে খুব বেশি কঠিন মনে হতো, কিন্তু এখন অনেক সহজ হয়ে গিয়েছে। গিট ফোর বা শাটিন স্টিচ দিয়ে কোনো ফুলের পাপড়ি যদি আপনারা সেলাই করতে চান তাহলে আপনারা পাপড়ির মাঝ বরাবর থেকে সেলাইটি শুরু করবেন। এতে করে আপনার পাপড়ির শেপটি একদম সুন্দর থাকবে, যেরকমটা আপনি চেয়েছেন বা যেরকমটা আপনি ড্রয়িং করেছেন তেমনই হবে। এই গিট ফোরটা কিন্তু আপনারা একদম অনেক বড় বড় কোনো ফুলেও ব্যবহার করতে পারেন। যখন অনেক বড় বড় ফুলে আপনারা এই সেলাইটি করবেন তখন গিটটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। এই পাপড়িটার সাইজ অনেক বেশি বড় ছিল না, এজন্য আমি দুটা করে গিট ফোর দিয়েছি। আর এই যে পাপড়ির শেষের দিকটাতে কিন্তু চিকন হয়ে ছোট হয়ে আসছিল, এখানে আমি মাত্র একটা করেই গিট ফোর দিয়েছি। এতে করেই কাজের ফিনিশিংটা সুন্দর হয়েছে, আর দুই তিনটা গিট ফোর দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। এই সেলাইটির মূল বিষয় আমি এখানে আর একটু সংক্ষিপ্ত করে বুঝিয়ে দিচ্ছি। এই দেখেন, একটা সুতা আমি লম্বালম্বিভাবে সেলাই করে নিয়েছি। এবার এই সুতাটিকে কাপড়ের সাথে একদম সোজা করে আটকে রাখতে হবে। কিভাবে আমি আটকে রাখতে পারি? আমি এখানে দুইটা গিট ফোর দিলাম একটু কোনাকুনিভাবে, আর এই যে আরেক পাশে আমি দিচ্ছি, এটা দিচ্ছি কিন্তু একদম পাশ বরাবর করে। দেখেন এখানে গিটটা কিন্তু বোঝা যাচ্ছে আর বাম পাশের গিটটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটাই হচ্ছে পার্থক্য। আমি জানি না আপনাদের সেলাইটি বোঝাতে পারলাম কি না। সেলাইটি যদি একটুও বুঝে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।